ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ফাইভ মিনিটস দাওয়া এর এই অনুষ্ঠানটি দেখছেন, সকলের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা ও মুবারকবাদ। গত পর্বে আমাদের আলোচনা বিষয় ছিল মানব জাতির মৌলিক চাহিদার মধ্যে কোনো রকম ক্রাইসিস দেখা দিলে দুশ্চিন্তা, হতাশাগ্রস্ত, বিষণ্ণ হয়ে পড়ে, এমনকি কখনো সেসব ক্রাইসিস থেকে কেটে উঠতে কখনো বা সংগ্রামের মুখোমুখি হতে হয়, কখনো বা অভিশাপের মুখোমুখি হতে হয়। সেগুলো কিভাবে কেটে উঠতে পারা যায় সেই জন্য গত পর্বে আমাদের আলোচনা ছিল। তারই ধারাবাহিকতায় আজকের আলোচনায় আমরা শুরু করতে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোন, পৃথিবীতে যতটি কাজ রয়েছে সব কাজগুলোতে রয়েছে ভালো ও মন্দ। যদি ভালো হয় আমরা খুবই উৎফুল্ল হয়ে পড়ি, যদি মন্দ হয় তাহলে আমরা একবারে হতাশাগ্রস্ত, বিষণ্ণ, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। কিন্তু মনে রাখতে হবে যে ভালো যেমন মহান আল্লাহ তাআলা আমার জন্য নির্ধারণ করে দিয়েছেন, মন্দ আমাদের পাপ বা আমাদের কোনো ভুল ভ্রান্তির কারণে আমাদেরকে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্নিকটে নিয়ে যান। সেজন্য আমরা বলবো যে কখনো কোনো কাজ যদি সামনে চলে আসে তাহলে দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, বিষণ্ণ হলে চলবে না। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের ইমানকে মজবুত করতে হবে। ইমানকে মজবুত করার জন্য যত ধরনের কাজ বা যত ধরনের পদক্ষেপ আমাদের করতে হবে, সব পদক্ষেপগুলো আমাদের এখন থেকে শুরু করতে হবে। মানুষ যত ধরনের বিপদগ্রস্ত কিংবা ভয়ের সম্মুখীন হোক না কেন, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবশ্যই আমাদেরকে সাহায্য চাইতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদের বিপদ এবং ভীতি অর্থাৎ ভয় আল্লাহ তাআলা দূর করে দেবেন। সে সম্পর্কে সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার চুয়াত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খন্দকের যুদ্ধ করেন, খন্দকের যুদ্ধের আগ মুহূর্তে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভীতি যেন দূর হয়ে যায় সেজন্য কি কোনো কিছু নেই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই রয়েছে। আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওয়াতি। আমি আবার বলছি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওয়াতি। যদি কোনো ব্যক্তি এটা এই দোয়াটা সকাল ও সন্ধ্যা সাতবার করে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে যাবতীয় দুশ্চিন্তা, হতাশাগ্রস্ততা কিংবা ভয়ের কোনো কাজ যদি মনের মধ্যে বাসা বেঁধে পড়ে, তাহলে আল্লাহ তাআলা তা দূর করে দেবেন ইনশাআল্লাহ। মানুষ যখন অলস সময় কাটায় তখন তার মধ্যে শয়তান বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিতে থাকে। এই কুমন্ত্রণার কারণে বিভিন্ন ধরনের ভয়ভীতি কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, যার কারণে বিভিন্নভাবে সে মনমরা হয়ে পড়ে। আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে আমাদেরকে সে সকল কাজ থেকে ফিরে আসতে হবে। সে সম্পর্কে সহিহ ইবনে হিব্বান প্রথম খণ্ড তিনশো সাতষট্টি পৃষ্ঠায় হাদিস নাম্বার পাঁচশো একুশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নিম্নের দোয়াটি সকাল ও সন্ধ্যায় সাতবার পড়ে, আল্লাহ তাআলা তাকে ভয়, ভীতি এমনকি দুশ্চিন্তা, দুর্ভাবনা থেকে হেফাজত রাখবেন। আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। আমি আবার বলছি, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। রাসূল বলছেন, এই দোয়াটি যদি কোনো বান্দা সকাল এবং সন্ধ্যায় সাতবার করে পড়ে, তাহলে তার যাবতীয় দুর্ভাবনা, দুশ্চিন্তা ও ভয় ভীতি আল্লাহ তাআলা দূর করে দিবেন। গত পর্বে আমরা কথা বলেছিলাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফাজাইল সম্পর্কে। যেহেতু গত পর্বে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফাজাইল সম্পর্কে কথা বলেছি, অনুগ্রহ করে গত পর্ব দেখার অনুরোধ রইল। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, বিপদ তো সবসময় বলে আসে না, হঠাৎ করে চলে আসলে তখন আমি কি করব? জামিয়া তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো ছত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখন কোনো তাৎক্ষণিক বিপদের সম্মুখীন হতেন তখন আসমানের দিকে তাকিয়ে তিনি এভাবে বলতেন, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এভাবে তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বলতেন। এর ফাঁকে কখনো কখনো বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। অর্থাৎ সুবহানাল্লাহিল আযীম এটা তিনবার, পরবর্তী সময় ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তিনবার। এই হাদিসের পুনরাবৃত্তি করে আবারও বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো আকাশের দিকে এভাবে তাকিয়ে বলতেন, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এটা বেশি বেশি আকাশের দিকে তাকিয়ে পড়তেন। আর মুনাজাতের মধ্যে বেশি পড়তেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা তাৎক্ষণিক বিপদ যদি চলে আসে তাহলে আমরা এই দোয়াটা পড়ব। সর্বশেষ আমরা কথা বলতে যাচ্ছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জামিয়া তিরমিজির হাদিস নাম্বার পঁয়ত্রিশশো পাঁচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইয়্যিদিনা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে মাছ যখন তাকে খেয়ে ফেলে, মাছের পেটে যখন তিনি চলে যান, তখন মাছের পেটে থেকে তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা চল্লিশ দিন পর্যন্ত পড়ার পর আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে উদ্ধার করে নদীর বা সমুদ্রের তীরে তাকে এই জায়গা করে দেন। অর্থাৎ এত বড় কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেন। তাহলে আমরা অবশ্যই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়লে আল্লাহ তাআলা যাবতীয় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে অবশ্যই ইনশাআল্লাহ দূরবর্তী করে দিবেন ইনশাআল্লাহ। বলতে চাচ্ছি যে যদি কোনো ব্যক্তি ভয়, ভীতি, দুশ্চিন্তা, হতাশাগ্রস্ততা মুক্ত থাকতে চায়, তাহলে তাকে বেশ কিছু দোয়া দেওয়া হয়েছে, সেগুলো পড়তে হবে। আজকের আলোচনায় বলা হয়েছে আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া মিন রাওয়াতি। যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা সাতবার করে পড়ে তাহলে তার দুশ্চিন্তা, হতাশাগ্রস্ততা, ভয়ভীতি দূর হয়ে যাবে। আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ সকাল সন্ধ্যা সাতবার পড়তে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অগণিতবার পড়তে হবে। তাৎক্ষণিক যদি কোনো বিপদ আপদ চলে আসে তাহলে আকাশের দিকে এভাবে তাকিয়ে সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এভাবে পড়তে হবে। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি নিজে সহ সকলে যেন আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।